আসসালামু আলাইকুম। আজ সাত মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাইশ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছয় রমজান চোদ্দশো ছচল্লিশ হিজড়ি শুক্রবার। আঞ্চলিক খবর পড়ছি কাজী শেলিনা হোসেন। প্রথমে শুনবেন খবরের শিরোনাম। রক্ষা করতে হইবে রোজার পবিত্রতা। তারাবির নামাজ পড়ার কালে মরছে মুয়াজ্জিন। স্বামীরে মাইরিয়া মরছে নিহার বউ। মা আর মাইয়ারে মারছে কোপাইয়া। বউ আর হালিরে মারছে গলা চাইপিয়া। বরিশালে যুবদল নেতারে মারছে কোপাইয়া। মোবাইল দেখতে না দেওয়ায় ডেগা পোয়ায় দেশে গলায় দড়ি। বরিশালে গাঙ্গে পড়িয়া মরছে জাইল্লা। চান্দাবাজি হরতে যাইয়া কর্তা তৈছে স্বেচ্ছাসেবক দল নেতা। নিজের মাইয়ারে খুন্তির সেকা দেশে মায়। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। হনলেন খবরের শিরোনাম, এখন শুনবেন আগামুরা। চলতে আছে রহমত, বরকত আর মাগফিরাতের মাস। রক্ষা হরতইবে রোজার পবিত্রতা। আইজ ছয় রোজা। আজগো ইফতারির সময় ছয়টা সাত মিনিটে। সরগাই খাইতইবে রাত চারটা উনষাট মিনিটের মধ্যে। তারাবির নামাজ পড়ার কালে মরছে মুয়াজ্জিন। হ্যার নাম বরকত আলী মুন্সি, বাড়ি জামালপুরের সর্ষেবাড়ি। বরকত আলী পাটাবুগা মসজিদের মুয়াজ্জিন। সোমবার রাইতে আজান দিয়া পড়তে আলে নামাজ, সেজদা দিয়া পড়ছে কাইতইয়া। হাসপাতালে নেওয়ার আগিয়ে গেছে মরিয়া। স্বামীরে মাইরে মরছে নিহার বউ। ঘটনা গইছে সাতক্ষীরায়। কলারোয়ার কাশিয়াডাঙ্গা গ্রামের কাপড় ব্যবসায়ী আবুল কালাম আজাদের প্রথম বউ থায় গ্রামের বাড়ি। দেড় বছর আগে হরছে নিহা। হেই বউ লইয়ে থায় যশোরের মনোহরপুর। দুই বউ লইয়া বাজে কাজ্যা গেছে শুক্রবার রাইতে স্বামীরে মাইরে হ্যার পেডে লেখছে সরি জান I love you. সিডিতে লেখছে সব কিছু শেষ করে দিলাম। শেষকালে নিজে মরছে গলায় দড়ি দিয়া। মার মাইয়ারে মারছে কোপাইয়া। বগুড়ার সাব গ্রামের আনোয়ারের মাইয়া সকিনার বিয়ে হইছে সাত বছর আগে। স্বামী আকাশতারা গ্রামের রুবেল। এক মাস আগে হইছে তালাক। সকিনা গেছে বাহের বাড়ি। শুক্রবার রাইতে রুবেল গেছে সকিনার দ্বারে, জোরে নিতে চাইছে নিজের বাড়ি। সকিনা কইছে চুক্কা কথা। সকিনারে কোপাইয়া হরছে ছেঁড়া বেড়া। হাউড়িয়াইছে মাইয়ারে বাঁচাইতে।
হাউরুরিও কোপাইছে আচ্ছা রহম, শনিবার দুইজনই মরছে হাসপাতালে। বউ আর হালিরে মারছে গলা চাইপা। এই ঘটনা হইছে ব্রাহ্মণবাড়িয়ায়। কুমিল্লার জামতলি গ্রামের আমির হোসেনের লগে দজনগর গ্রামের জ্যোতির হইছে বিয়া। জ্যোতি হ্যার স্বামীরে লইয়া বেড়াইতে আইছে বাহের বাড়ি। রবিবার রাইতে বউ হালির লগে এক রুমে আনলে আমির আলী। আসুক্য পরকিয়া সন্দেহে বউ গলা ধরছে চাইপিয়া। হালির হোমনি জ্যোতি গেছে মরিয়া। হালিরেও দেশে বালিশ চাপা। এইটি পড়া হালি স্মৃতিরে মারিয়া আমির গেছে পলাইয়া। শেষকালে আমির হইছে কট্টাত। বরিশালে যুবদল নেতারে মারছে কোপাইয়া। হ্যার নাম সুরুজ আলী, বাহের নাম কাঞ্চন আলী। বাসা কাউনিয়া হাউজিং এলাকায়। জাগা বেচার দালালি লইয়া শাহিন আলাদারের লগে হেরাল্লে বাজাবাজি। রবিবার রাইতে সুরুজেরে কোপাইছে শাহিন। হাসপাতালে নেওয়ার আগে গেছে মরিয়া। মোবাইল দেখতে না দেওয়ায় ডেগা পোয়ায় দেশে গলায় দড়ি। পাথরঘাটার কাডালতলি ইউনিয়নের বাদশা ফরাজির পোয়া নাইম পড়তে মাদ্রাসায়। শনিবার রাইতে নাইম মোবাইলে খেলাইতে চাইছে গেম। বাহের দ্বারে চাইছে মোবাইল। বাহে দমক দিয়ে কইছে ঘুমাইতে যা। পোয়ায় রাইতে দেশে গলায় দড়ি। রবিবার বেন্যালে পাইছে ঝুলাইন্যা লাশ। বরিশালে গাঙ্গে পড়িয়ে মরছে জাইল্যা। অবরোধ না মান্যা কালাবদর গাঙ্গে জাইল্যেরা গেছে মাছ ধরতে। মৎস্য বিভাগ গেছে অভিযানে। জাল উড়ানের কালে জাইল্যেরা ট্রলার লইয়ে দেশে বের। হেইকালে স্পিডবোট আর ট্রলারে ধাক্কা খাইয়া এক জাইল্লে পড়ছে গাঙ্গে, পানিতে ডুববে গেছে মরিয়া। হ্যার নাম মিরাজ ফহির। চান্দাবাজি হরতে যাইয়া কর্তা তৈছে স্বেচ্ছাসেবক দলনেতা। হ্যার নাম জহিরুল ইসলাম, বাড়ি তালতলির সরপাড়া। কলাপাড়ার রাকিব তালতলিতে জাগা বাড়া হইয়া হরছে তরমুজ চাষ। হ্যার তরমুজ কেনছে পাইকার। মঙ্গলবার পাইকার গেছে তরমুজ আনতে। হ্যার দ্বারে কুড়ি হাজার টাকা চান্দা চাইছে জহির। হেইকালে রাকিব ফোন দেছে থানায়। জহিরেরে ধরছে পুলিশে। শেষকালে হানছে লাল দালানে। নিজের মাইয়ারে খুন্তি সেকা দেশে মায়, বাহে পিডাইছে গাছের লগে বাইন্দা। ঘটনা গইছে তালতলির সদাগর পাড়ায়। কামরুজ্জামান হিকদারের মাইয়া লামিয়া মাদ্রাসায় পড়ে ক্লাস ফোরে। বুধবার মাদ্রাসায় গণ্যে আইসে পলাইয়া। মাদ্রাসার মাস্টারে মাইয়ার বাহের দ্বারে হরছে নালিশ। মায় সেতে মাইয়ারে বাইন্দে দেশে গরম খুন্তির সেকা, বাহে পিডাইছে আচ্ছা রহম। মাইয়ারে ভর্তি হরছে হাসপাতালে।
মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে, হেই লগে লোকবেতারের নামমাত্র টাহায় প্রচার হরায় বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পাঁচচল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার হইলে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার হরা হইবে। হেইয়া ছাড়াও লোকবেতারের স্টুডিওতে আপনার মতো হইয়া মাইকিংয়ের অডিও বানাই দেওয়া হয়। বিজ্ঞাপন দিতে যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এখন শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বারান্য অংশ রয়েছে খামে দিয়া। রাইতের দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজগো দেশে সবচাইতে বেশি তাপমাত্রা হলে বান্দরবানে তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সবচাইতে কম হলে সিলেটে বারো ডিগ্রি সেলসিয়াস, বরগুনায় সবচাইতে বেশি তাপমাত্রা হলে বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আর সবচাইতে কম হলে পনেরো ডিগ্রি সেলসিয়াস। হোমনের কাল বেইল উঠবে বেন্যাল ছয়টা সতেরো মিনিটে। খবর শেষ হওয়ার আগে কইয়ে দিতে আসি খবরের শিরোনাম। রক্ষা করতে হইবে রোজার পবিত্রতা। তারাবির নামাজ পড়ার কালে মরছে মুয়াজ্জিন। স্বামীরে মাইরিয়া মরছে নিহার বউ। মা আর মাইয়ারে মারছে কোপাইয়া। বউ আর হালিরে মারছে গলা চাইপিয়া। বরিশালে যুবদল নেতারে মারছে কোপাইয়া। মোবাইল দেখতে না দেওয়ায় ডেগা পোয়ায় দেশে গলায় দড়ি। বরিশালে গাঙ্গে পড়িয়া মরছে জাইল্লা। চান্দাবাজি হরতে যাইয়া কর্তা তৈছে স্বেচ্ছাসেবক দল নেতা। নিজের মাইয়ারে খুন্তির সেকা দেশে মায়। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। খবর শেষের আগে কইয়ে দিতেছি লোকবেতারে খবর জানাইনা নম্বর। আমনের এলাকার গুরুত্বপূর্ণ খবর জানাইতে ফোন হরবেন zero one double seven double five double six double four five নম্বরে। গান শোনার লইগে এস এম এস হরবেন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। আর মোবাইল হরবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। খবর পড়া এইখানেই শেষ করলাম।